নির্দেশনা দেন, কড়া নির্দেশনা দেবে নাকি?
হ্যাঁ পরীক্ষার্থী লক্ষ্য করেন, আপনাদের জন্য নির্দেশনা।
হ্যাঁ
8 চক্কর ডবল, সময় 6 মিনিট 30 সেকেন্ড। নির্ধারিত সময়ের মধ্যে সবাই আসতে পারলে সবাই পাস। কেউ কাকে ধাক্কা দিবেন না, ন্যাংটা ফেলে দিবেন না। আর যদি কেউ ফেলে করেন হতাশ হবেন না, এর চেয়ে আল্লাহ ভালো কিছু কপালে রাখতে পারে, ঠিক আছে?
এসে তো ভালো,
অতএব মনোবল নিয়ে দৌড়াবেন, সবাই মনোবল নিয়ে দৌড়াবেন।
ঠিক আছে। বলো বলো আছে তো, যাও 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 যাও, আমরা তোমাদের বন্ধু, যাও। তোমরা চাকরি হয়ে আসলে আমাদের সাথে থাকবা, ঠিক আছে? যাও। এই যে 19 হয়ে গেছে, এই যে ধন্যবাদ। এ ধরেন, ধরেন ধরেন, এই যে বেশ, গুড গুড, thank you, যাও। হ্যাঁ যাও যাও, ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ, সবাই যথাসময় এসে পৌঁছে গেছে। দৌড়টা অনেক সুন্দর হয়েছে। যাও ভাই, যাও যাও, হ্যাঁ ঠিক আছে, যাও, ধন্যবাদ। যাও, একটু একটু রেস্ট করে যাও, যাও খুলে নাও। আর ধন্যবাদ বন্ধুরা, সবাই সুন্দর একটা দৌড় আমরা দেখলাম, সুন্দর একটা দৌড় দেখলাম, দৌড়টা খুব ভালো লাগলো। হ্যাঁ।